তো বর্তমান সময়ে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট একটি সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা হলো ম্যাচিং প্রবলেম। আপনাদের সুবিধার্থে পাশে কয়েকটি স্ক্রিনশট আমি দেখাচ্ছি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসের, যেখানে কোনো স্ট্যাটাস আপনি দেখতে পারবেন জিরো পার্সেন্ট ম্যাচিং রয়েছে, কোনোটায় পনেরো পার্সেন্ট ম্যাচিং রয়েছে, কোনোটায় তিরিশ পার্সেন্ট ম্যাচিং রয়েছে, কোনোটায় ষাট পার্সেন্ট ম্যাচিং রয়েছে, কোনোটায় নব্বই পার্সেন্ট ম্যাচিং রয়েছে। আর যদি এইরকম আপনার স্ট্যাটাসেও আসে সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আর এখানে যে কটি স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু কেউই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। যদি টাকা পেতে হয় তাহলে কিন্তু এই সমস্যার সমাধান আপনাদের নিজেদেরই করতে হবে। কিভাবে সমস্যার সমাধান করবেন সেটা ভিডিওর মাধ্যমে জানাবো। পাশাপাশি বর্তমান সময়ে যদি আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইন থেকে চেক করতে যান, আপনি কিন্তু চেক করতে পারবেন না। যখনই আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন track application status is temporarily suspended, অর্থাৎ বর্তমানে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো এইবার কত পার্সেন্ট ম্যাচিং হলে কোন সমস্যা রয়েছে বা কত পার্সেন্ট ম্যাচিং না হলে কোন সমস্যা আপনার হয়েছে, পাশাপাশি এই সমস্যার সমাধান কিভাবে করবেন বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমি এক এক করে সবগুলো স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছি যেখানে ম্যাচিং হয়নি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে স্ট্যাটাস সেখানে ম্যাচিং স্কোর রয়েছে জিরো পার্সেন্ট, ঠিক আছে, ম্যাচিং স্কোর জিরো পার্সেন্ট রয়েছে, বলা হয়েছে name validation matching score zero percent. পরবর্তী দেখতে পাচ্ছেন name validation matching score twenty three percent, এটা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ম্যাচিং হয়েছে নেম ভ্যালিডেশন ম্যাচিং স্কোর। পরবর্তী দেখতে পাচ্ছেন name validation matching score fifty five percent, ঠিক আছে। এই তিনটে যে দেখতে পেলেন এখানে কিন্তু তিনটেতেই সমস্যা রয়েছে নাম অথবা পদবীর। দেখা গেল এই যে জিরো পার্সেন্ট যে ম্যাচিং স্কোর রয়েছে এখানে যে যে মহিলা আবেদন করেছে হয়তো তার নাম মিলছেই না, অর্থাৎ ফর্মে তিনি যে নাম লিখেছেন ডকুমেন্টে অন্য নাম রয়েছে। এমনও হতে পারে যে বিবাহিত মহিলারা যারা রয়েছেন হয়তো বিয়ের আগে এক পদবি ছিল, বর্তমানে অন্য পদবি রয়েছে, বা নামের কোনো কিছু চেঞ্জ করেছেন, ডকুমেন্টে একরকম রয়েছে, ফর্মে আপনি একরকম লিখেছেন, সেক্ষেত্রে কিন্তু name validation score zero percent আসবে। অর্থাৎ আপনার নামের সঙ্গে ডকুমেন্টের সঙ্গে ফর্মের সঙ্গে আপনার নাম মিলছেই না, বা ডকুমেন্টে যে নাম রয়েছে সেটা হয়তো ফর্মে আলাদা লিখেছেন, সেক্ষেত্রে কিন্তু name validation score zero percent এসছে। পরবর্তী টোয়েন্টি থ্রি পার্সেন্ট এটার ক্ষেত্রে হতে পারে যে নামের যে বানান সেখানে কোনো রকম ভুল রয়েছে বা পদবিতে কোনো রকম ভুল রয়েছে, সেটা আপনাকে কারেকশন করতে হবে।
এর পরবর্তী name validation score fifty five percent, এক্ষেত্রে হয়তো নামের যে স্পেলিং সেটা উল্টোপাল্টা হয়ে গেছে, অর্থাৎ এর জায়গায় এম বসে গেছে, এরকম হতে পারে, ঠিক আছে। তো এই যে ম্যাচিং স্কোর যে পার্সেন্টেজ সেটা কিন্তু আপনাদের ঠিক করতে হবে। যদি এইরকম ম্যাচিং স্কোর থাকে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং না হলে কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আবারও বলছি, এটা কিন্তু আগে ছিল না, বর্তমানে কিন্তু কড়াকড়ি নিয়ম করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং আপনাদের দেখাতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আরো একটি স্ট্যাটাস যেখানে বলা হচ্ছে account validation failed pending at verifier end. তো এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন ফেল্ড হয়ে গেছে। কি বলা হয়েছে? Account validation error, account closed or transferred. অর্থাৎ এই যে মহিলা তিনি যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্ট হয় বন্ধ হয়ে গেছে অথবা তিনি ব্যাংক অ্যাকাউন্টটা ট্রান্সফার করে নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু তার অ্যাকাউন্টেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। আবার এমনও হতে পারে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনি ভুল দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই অ্যাকাউন্টের সমস্যা আসবে। পাশাপাশি বর্তমান সময়ে কিন্তু বহু ব্যাংকের যে আইএফএসসি কোড নাম্বার, সেই আইএফএসসি কোড নাম্বারও চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে যদি আপনি পুরনো আইএফএসসি কোড নাম্বার দেন তাহলেও কিন্তু আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। মূলত ম্যাচিং প্রবলেমে যে সমস্যাগুলি হচ্ছে, নামের ক্ষেত্রে হচ্ছে, পদবীর ক্ষেত্রে হচ্ছে, বা নামের স্পেলিং উল্টোপাল্টা হওয়ার জন্য হচ্ছে। আরো একটি স্ট্যাটাস আপনাদের দেখায় যেখানে কিন্তু নাইনটি পার্সেন্ট ম্যাচিং হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র একটি স্পেলিং এর জন্য তার ওই ম্যাচিংটা কমপ্লিট হয়নি। যেখানে খাতুন রয়েছে, দেখতে পাচ্ছেন খাতুনে কিন্তু একটা স্পেলিং উল্টোপাল্টা হয়ে গেছে, অর্থাৎ আগে পরে হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু নাইনটি পার্সেন্ট ম্যাচিং স্কোর এসেছে, তবুও কিন্তু তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো এইবার এই যে সমস্যাগুলি হচ্ছে, অর্থাৎ ম্যাচিং প্রবলেম, এই প্রবলেমের সমাধান কোথায়? এই প্রবলেম থেকে এই প্রবলেমটা আপনার সমাধান কিভাবে করবেন? তো এর জন্য কিন্তু আপনাদের ব্লক অফিসে যেতে হবে। দুটো পদ্ধতি রয়েছে, যেটুকু জানতে পেরেছি একদম অথেন্টিক, যেটুকু আপনাদের বলবো সেটাও একদম সত্যি, যে এই যে ম্যাচিং প্রবলেম এটা কিন্তু অত সহজে আপনারা ছাড়াতে পারবেন না। এর জন্য পুরনো যে অ্যাপ্লিকেশন সেটাকে বাতিল করতে হবে, নতুন করে আবারও অ্যাপ্লিকেশন করতে হবে। কিংবা আপনারা এমনও হতে পারে আপনারা যদি গিয়ে রিকোয়েস্ট করেন বিডিওতে গিয়ে বা আপনার ব্লক অফিসে গিয়ে যদি রিকোয়েস্ট করেন, লিখিতর মাধ্যমে কোনো কাজ হয়, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। এটুকু বলে রাখি যে এটা কিন্তু যাদের এরকম ম্যাচিং সমস্যা আসছে তারা কিন্তু অত সহজে ঠিক করতে পারবেন না। পুরনো আবেদন বাতিল করতে হবে, নতুন করে আবারও আবেদন করতে হবে। তবুও আপনারা ব্লক অফিসে গিয়ে খোঁজ নেবেন, সেখানে যদি কোনোভাবে ঠিক করে দিতে পারে লিখিতর মাধ্যমে বা ডকুমেন্ট দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ঠিক করলেও করতে পারে। তবে এখনই আপনারা বিডিও অফিসে যাবেন না বা ব্লক অফিসে যাবেন না, কারণ বর্তমানে এসআইআর নিয়ে প্রচুর কাজ হচ্ছে, সেক্ষেত্রে প্রত্যেক অফিসাররাই কিন্তু ব্যস্ত রয়েছে। আপনারা চেষ্টা করবেন কয়েকদিন পরে যাওয়ার জন্য, মার্চ এপ্রিল নাগাদ যাবেন, সেক্ষেত্রে কিন্তু হয়তোবা এই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। বাকি ওই যে বললাম যে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস বর্তমানে চেক করা যাচ্ছে না, কয়েকদিনের মধ্যেই কিন্তু ঠিক হয়ে যাবে। ওয়েবসাইটটা আপডেট হচ্ছে, হয়তো পরবর্তী সময় সুখবর পেলেও পেতে পারেন লক্ষীর ভান্ডার প্রকল্প হয়তো অনলাইন চালু হলেও হতে পারে, ঠিক আছে। আপাতত আমি জানি না, অফিসিয়ালি কোনো আপডেট নেই, তবে তবে ওয়েবসাইটে কিন্তু কাজ হচ্ছে, যার জন্য কিন্তু কোনো রকম স্ট্যাটাস দেখার অপশন এখানে আসছে না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।